আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখাই দিই পুরো ভিডিওতে কি কি থাকবে। ভিডিওটা ছোট, খুব বেশি বড় না এবং অল্প জিনিসই দেখাবো। একটা আমেরিকান ওয়েল্ডিং মেশিন থাকবে ইউনিটর কোম্পানির, একটা জাপানিজ কয়েলের ওয়েল্ডিং মেশিন থাকবে খুবই ভালো মানের, জাপানের হিতাচি কোম্পানির একটা বাল্ব গ্রাইন্ডার থাকবে, এটা একটা মানে ইউনিক টাইপের জিনিস। মেড ইন হল্যান্ডের একটা ইয়ে থাকবে, super heavy duty bench drill বা গাছ ড্রিল থাকবে। এটা ছাড়াও গাছ ড্রিল আর অনেকগুলোই আমি দেখাবো। এই সবগুলো হচ্ছে জাপানিজ। তারপরে এখানে একটা জাপানিজ বেঞ্চ গ্রাইন্ডার বা স্ট্যান্ড গ্রাইন্ডার থাকবে, একেবারে অরিজিনাল স্ট্যান্ড সহ হিতাচি কোম্পানির। ছোট একটা গাছ ড্রিল আছে, তারপর ছোট একটা বেঞ্চ গ্রাইন্ডার আছে এবং এখানে একটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন আছে উইথ প্লাজমা কাটার। তো এগুলোই থাকবে ভিডিওতে, সব কিছু বিস্তারিত দেখাবো। আমি আপনাদেরকে জাপানিজ কয়েলের ওয়েল্ডিং মেশিনটাই প্রথমে দেখাই। এটা ঢাকনা আমি খুলে রাখছি যেন ভিতরটা আপনারা খুব ভালোভাবে দেখতে পারেন। অনেকেই একেবারে ভিডিওর প্রথমে স্ক্রিনশট দিয়ে বলে যে ভিতরের ছবি থাকলে দেন, তো ভাবলাম ছবি না দেখিয়ে আপনাদেরকে একবারে দেখাই দিই। একটু এদিকে আসো তো। বাবা, এটা কিন্তু পিচ্ছি হিসাবে অনেক ভারী, একটু তুলে ধরো সামনের দিকটা। এটা 150 অ্যাম্পিয়ারের একটা মেশিন, সরি 130 অ্যাম্পিয়ারের একটা মেশিন। এই যে 60 থেকে 130 অ্যাম্পিয়ার 220 ভোল্টে চালালে, আর 100 ভোল্টে চালালে 100 অ্যাম্পিয়ার। 100 ভোল্টে তো আপনারা চালাচ্ছেন না, এটা 220 ভোল্টেই চলবে। আর এখানে একটা নেম প্লেট আছে, এটাতে সব একেবারে ডিটেল দেওয়া আছে, 100 ভোল্ট 200 ভোল্ট চলবে। তারপরে হচ্ছে এটার ওজনটা সহ লেখা আছে 32 কেজি। এখানে হচ্ছে হোল্ডার লাগবে, আর এখানে হচ্ছে আর্থিং লাগবে। আর আপনি পিছনে যত ভোল্ট ইনপুট দিবেন সেই সেম ভোল্ট, মানে 110 দিলে 110, 220 দিলে 220 ভোল্টের একটা আউটপুট এই জায়গায় তার অপশন রাখছে। আর এটা হচ্ছে অ্যাম্পিয়ার কমানো বাড়ানোর অপশন রাখো। এটা খুবই স্মুথলি হচ্ছে আপনারা ঘুরাইতে পারবেন। ভিতরে একটা শেপ আছে, এটা কোরের ভিতর ঢুকে এবং বের হয়ে হচ্ছে অ্যাম্পিয়ার কমে এবং বাড়ে। বেশি একটা টাইট না, খুবই মানে হালকাই। তো এবার একটু সাইড থেকে আপনাদেরকে দেখাই জিনিসটা। অ্যালুমিনিয়াম কয়েলের একটা ওয়েল্ডিং মেশিন, জাপানিজ মেশিন। আসলে 100 থেকে 98টাই অ্যালুমিনিয়ামেরই হয়, কিন্তু অ্যালুমিনিয়ামের যেই পাতগুলো এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এগুলো কখনো জ্বলার মতো চান্স নাই, এত মোটা মোটা ইয়ে পাত। আর কোরটাও বেশ বড়, কোরের জন্য এটা আসলে এত ওজন 32 কেজি। আর পিছন সাইডটা একটু দেখাই দিই।
পিছনে এখানে একটা নেম প্লেট আছে, এখানে একটা টার্মিনাল আছে, মানে কেবল লাগানোর তিনটা অপশন আছে, 1, 2, 3 বা 0, 1, 2। 0 এবং 1-এ দিলে 100 ভোল্ট ইনপুট দিতে পারবেন, মানে এটাতে আর মাঝখানেরটাতে। আর যদি 0 আর 2-এ দেন তাহলে 220 ভোল্টে চলবে। এটা 0 আর 2-এই দেওয়া আছে, মানে জাহাজে ওইটা 220 ভোল্টেই ব্যবহার করছে। আর এখানে কি জানি একটা লিখছে, মানে আচ্ছা এই জায়গার ব্যাপারটা এই বিস্তারিত এখানে লেখা যে কিভাবে দিলে 100 ভোল্ট হবে এবং কিভাবে দিলে 220 ভোল্ট হবে। তো এটা ছোটোর মধ্যে খুব হেভি একটা মেশিন, যারা এমন একটা মেশিন চান যে ইনভার্টার না এবং রিস্ক মুক্ত 10 নাম্বার 12 নাম্বার রড আপনি রানিং ওয়েল্ডিং করবেন, তারাও করতে পারবেন। তো যাদের প্রয়োজন এই জাপানিজ মেশিনটা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামের ব্যাপারে ধারণা নেবেন। আর এই ঢাকনাটা আমরা লাগিয়ে দেবো, স্ক্রুগুলো জাস্ট খুলে রাখছি আমরা। এই হচ্ছে ঢাকনার কন্ডিশন, রং টং উঠে গেছে অনেকটাই, বাট মেশিন একদম সচল এবং পানির মতো চলবে। টান দাও ওইদিকে, বাস এটা একটু সামনে টান দাও। এটা হচ্ছে একটা আমেরিকান ইনভার্টার ওয়েল্ডিং মেশিন, অবশ্যই 440 ভোল্টের এবং super heavy duty machine. Inverter মেশিনের জগতে এগুলো হচ্ছে রাজা, একেবারে কিং। এই মেশিনের মেড হচ্ছে ইউএসএ, এখানে লেখা আছে মেড ইন ইউএসএ। দুইটা ডিজিটাল ডিসপ্লে থাকে, একটাতে ভোল্ট এবং একটাতে অ্যাম্পিয়ার শো করে। এটা দিয়ে হচ্ছে আপনারা অ্যাম্পিয়ার কমাইতে বাড়াইতে পারবেন। আর মূল একটা পাওয়ার অন অফ সুইচ আছে। আর এটার অনেক কাজ আছে আসলে, এটাতে অনেক টাইপের ওয়েল্ডিং করা যায়। এটা হচ্ছে স্টিক ওয়েল্ডিং বা আর্ক ওয়েল্ডিং, সচল আছে। এটা যে চালাইছি এরকম ভিডিও আমাদের কাছে আছে। এখানে হচ্ছে হোল্ডার এবং এখানে আর্থিং ইয়ে হবে, কানেক্ট হবে। এগুলোর অনেক অ্যাক্সেসরিজ আমরা পাই নাই, যে এই জায়গায় কানেক্ট করে এটা মনে হয় যে মিগ টিগ আরও বিভিন্ন ধরনের ওয়েল্ডিং করা যায়, বাট আমরা যেহেতু এটার অ্যাক্সেসরিজ পাই নাই, আপনারা এখন আর্ক ওয়েল্ডিং হিসাবে এটা নিতে হবে। একটু ঘুরাও তো, পিছনের সাইডটা দেখাই দিই। এই হচ্ছে সাইডের কন্ডিশন, বাস। পিছনে আরেকটা নেম প্লেট আছে, এখানে লেখা আছে Miller Electric Manufacturing Corporation USA. Miller আর ইউনিটের মনে হয় একই কোম্পানি সম্ভবত। এই মেশিনগুলোর ঘুরাও ওজন হয় আনুমানিক 30-35 কেজির মতো, 35 কেজির মতো হয়। আর যাদের কাছে সিঙ্গেল ফেস, যাদের কাছে 3 ফেজ 440 ভোল্ট নাই, তারা এটা ব্যবহার করতে পারবেন না কোনোভাবেই। এই অ্যালুমিনিয়ামের যে শিটটা, এটার পুরো কাভারটা এখানে একটু ব্যান্ড হয়ে গেছে, এটা বাড়ি দিলে সোজা হয়ে যাবে। এটাও মনে হয় 2.5 mm বা 3 mm মোটা। অ্যালুমিনিয়াম হওয়ার পরও মেশিনটা এত ভারী। আর যারা জাপানিজ কয়েলের মেশিন খুঁজতেছেন প্যানাসনিক কোম্পানির, তারা এটা দেখতে পারেন। এই মেশিনটার মেডও জাপান, এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান। ভিডিওর প্রথমে যে মেশিনটা দেখাইলাম অনেকটা ওই টাইপেরই, বাট ওইটার চেয়ে ওজন বেশি। ওটা ছিল 32 কেজি, আর এগুলো 55 কেজি করে ওজন। আর এই মেশিনটার কাভার আমি খুলে রাখছি, একটু ওপেন করো তো। এটারও ভিতরের কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখাই দিই। দুইটাই জাপানিজ মেশিন, ডাইডেন আর প্যানাসনিক। এই মেশিনগুলোর মধ্যে মোট কয়েল থাকে 4 4 8, হ্যাঁ 8টা কয়েল থাকে মোট। 8টা কয়েলের মধ্যে যে মোটা কয়েলগুলো দুইটা, উপরে দুইটা নিচে দুইটা, এগুলো অ্যালুমিনিয়াম। আর এই পাশের যেই কয়েলগুলো অ্যালুমিনিয়ামের তুলনায় একটু পাতলা, এটা তামার হয়। কেন হয় আমি জানি না, একটা তামার একটা অ্যালুমিনিয়ামের তারা দেয়। তো এখানে 4টা কয়েল তামার এবং 4টা কয়েল অ্যালুমিনিয়ামের। এগুলা দিয়ে 8 নাম্বার ওয়েল্ডিং রড আপনি রানিং না, টানা যদি এক মাসও ওয়েল্ডিং করেন মেশিনকে টায়ার্ড করতে পারবেন না, এরকম মেশিন। এগুলা সিঙ্গেল ফেস এবং ডুয়েল ফেস দুইভাবেই চালানো যায়। থ্রি ফেসে চলে না, কারণ দুইটা ফেজে ইনপুট দেওয়ার অপশন থাকে। আর দুইটা মেশিন অলমোস্ট সেম ক্যাটাগরির, দুইটাই 300 এম্পিয়ারের। এটার মেড হচ্ছে থাইল্যান্ড ডাইহেন কর্পোরেশন, জাপানিজ কোম্পানি। এটা তো মেড ইন জাপান লেখাই আছে, এবং কোম্পানি প্যানাসনিক, যে জাপানি কোম্পানিটা সবাই আপনারা জানেন। এটা ঘুরিয়ে ঘুরিয়ে এবং এটা ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাম্পিয়ার কমানো বাড়ানো যায়। তারপরে হল্যান্ডের এই ড্রিল মেশিনটা আপনাদেরকে দেখাই। এই ড্রিল মেশিনগুলো জাহাজে অ্যাভেলেবল, সবসময়ই পাওয়া যায়, বাট এটা একটু রেয়ার কালেকশন, কারণ উচ্চতার দিক দিয়ে এগুলোর চেয়ে ছোট এটা, কিন্তু ওজন বা বিল্ড কোয়ালিটির দিক দিয়ে এগুলোর চেয়ে মানে ডাবল ওজন প্লাস বিল্ড কোয়ালিটিও মানে এটার চেয়ে ডাবল ভালো বলবো আমি। একটু ওপেন করে আপনাদেরকে দেখাই। একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে যেটা, এটা হচ্ছে এই যে কাভারটা, এটা হচ্ছে লোহার। জাপানিজ যে মেশিনগুলো আছে প্রত্যেকটার প্লাস্টিক থাকে এবং জাহাজ থেকে নামানোর সময় প্লাস্টিকগুলো ভেঙে যায়, সবগুলো মেশিনের প্লাস্টিক ফাটা। আর এই যে পুলিগুলো অনেক বড় এবং অ্যালুমিনিয়ামের পুলি, জাপানিজ মেশিনগুলোতে লোহার পুলি থাকে। এবং এটার অনেক অপশন আছে, আমি এই মেশিনটা একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাবো। এই বেঞ্চ ড্রিলটা, এটা ধরো তো এইভাবে। এখানে একটা নেম প্লেট আছে, এখানে দেওয়া আছে যে কোন পুলিতে বেল্ট লাগাইলে কত আরপিএম এ ঘুরবে। যদি এখানে একদম উপরেরটাতে আপনি দেন, তাহলে এদিকেও একদম উপরের ছোটোটাতে দিতে হবে, সেই ক্ষেত্রে আরপিএম হবে 3000, এরপরটা দিলে 1800, এরপরটা দিলে 900 এবং সবচেয়ে ছোটোটাতে যদি দেন, এদিকে সবচেয়ে ছোট এবং এদিকে সবচেয়ে বড়টা আর কি, দিলে হবে 450 আরপিএমে, কি বলে এটা, এই যে চাকটা ঘুরবে। ছাড়ো, আরও ব্যাপার আছে, যেমন এই যে একটা স্টিক জাপানিজ মেশিনে তিনটা থাকে, এটাতে একটাই। এটাও আপনার পছন্দ মতো আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। যেমন এই যে এখানে একটু লুজ দিলে দাঁতের মতো দেখছেন যে, এটা ধরেন আমার এই পজিশনে ভালো লাগতেছে না, আমি এটা এই পজিশনে রেখে দিব। আপনি এটা এই পজিশনেও রাখতে পারলেন, চাপ দিলেন জাস্ট, হ্যাঁ। তারপরে ঢাকনাটা লাগিয়ে দাও। ঢাকনাটা এই যে এখানে একটা জিনিস আছে, এটা টাইট দিয়ে এখানে লক করে রাখা যায়। তারপরে এইখানেও একটা সেম টাইপের অপশন আছে, আমি লুজ দিয়ে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। মানে কত এমএম পর্যন্ত আপনারা ড্রিল করবেন বা কতটুকু গিয়ার যাবে না, এই জিনিসটা এখান থেকে আপনি ইয়ে করে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। ধরেন আপনি চান যে আনুমানিক 1 ইঞ্চির মতো বোর হোক, ড্রিল হোক, এরপর আর না হোক, তখন এখানে একটা লিমিটের মতো কাজ করবে, এইটুকুর বেশি আসলে ড্রিল হবে না, ঠিক আছে। শুধু তাই নয়, এটা একটা মাইক্রোমিটারের মতো জিনিস, এটা উপর নিচ করে অ্যাডজাস্ট করা যায়, উপরে তোলা যায় এবং নিচে ইয়ে করা যায়। নিচের এখানে একটা ছোট্ট স্ক্রু লুজ হয়ে গেছে, এটা টাইট দিলে এটার সাথে সাথে ওইটাও উঠে যাইতো। এটা অনেকটা মাইক্রোমিটারের মতো, অ্যাকুরেসি 0.2 mm, আর এটা টাইট দিয়ে দিলে এটা ফিক্সড হয়ে যায়। এই জিনিসটা আপনারা একেবারে পিছনেও দিয়ে দিতে পারবেন, লুজ দিয়ে যদি মনে করেন এইভাবে দিবেন, তাহলে এটা পুরো একেবারে ফুল শেপটা বের হবে এবং তারপরে আর বের হবে না। হ্যাঁ, এই দুইটা অ্যাডজাস্টমেন্ট এখানে আছে। আর এটা কিন্তু ট্যাপার মেশিন, যেমন এই যে পিছনে চ্যাপটা, এই চাকটা এই মেশিনের সাথেই আসছে এবং চাকটাতেও মেড ইন হল্যান্ড লেখা আছে, মেড ইন, সরি হল্যান্ড না, পোল্যান্ড, মেড ইন পোল্যান্ড। চাকটার দাঁত যদিও কয়েকটা ভাঙা, তারপরেও এখনও দাঁত ভাঙার পরও আমি বলবো আচ্ছা এটা বেশি ভাঙা, প্লায়ার্স দিয়ে ধরে টাইট দিতে পারবেন। তাও চাইনিজ চাকের চেয়ে অনেক ভালো এটা। আপনারা হয়তো বা চাবি দিয়ে টাইট দিতে পারবেন না। চাইনিজ চাকগুলো কিন্তু দাঁতগুলো ভাঙে না, মানে চ্যাপটা হয়ে যায় নর্মাল লোহা থাকার ফলে, কিন্তু এটা টেম্পার্ড দাঁত বিদায় হয়তো এটার উপর দিয়ে অত্যাধিক ঝড় তুফান গেছে, না হলে এই দাঁত পোল্যান্ডের একটা চাকের দাঁত ভাঙার কথা না। যাই হোক, এটা আমরা ফ্রি দিয়েই দেবো সাথে। আর এই ধরনের ট্যাপার ড্রিল বিট আপনারা লাগাইতে পারবেন, চ্যাপটা টাইপের যত ড্রিল বিট আছে এই জায়গাতে সরাসরি এটার ভিতর ঢুকে যাবে, লেগে যাবে। আর এই যে এটা কিন্তু একদম নতুন, এখানে একটু তেলকালির মতো জিনিস আছে। তারপরে হচ্ছে এটার আর অনেকগুলো জিনিস আমি জানিও না আসলে। এটা মনে হয় এটা পাওয়ার অন অফ সুইচ, হ্যাঁ এটা পাওয়ার অন অফ সুইচ। এটা কিন্তু 440 ভোল্টের মেশিন এবং এই মেশিনটার মোটরে এবং পিছনে বিভিন্ন জায়গায় মেড ইন পোল্যান্ড লেখা আছে, এই জায়গায়ও আছে, এটা বুঝবেন কিনা আমি জানি না। এই যে এখানে খুব অস্পষ্ট আসলে, মেড ইন পোল্যান্ড লেখা। এই নেমপ্লেটটা একটু ঝাপসাও হয়ে গেছে। আর জাপানিজ এই মেশিনগুলোরে আমরা যথেষ্ট ভালো জানি। এগুলো 60 থেকে 65 কেজি ওজন হয়, এগুলার ওজন হয় 120 কেজি প্লাস, মানে এটার ডাবলের চেয়েও বেশি, বা 120, 25, 30 কেজির মতো হবে। তো আশা করি আপনারা বিল্ড কোয়ালিটির ব্যাপারে একটা ধারণা পেয়ে গেছেন যে পোল্যান্ডের এই মেশিনটা কতটা হেভি। তবে এটা সিঙ্গেল ফেজ ভোল্টেজে চলবে না, 440 থ্রি ফেজ ভোল্টেজ লাগবে। আর এই যে জিনিসটা ইয়ে করা যায়, ওচা নিচা করা যায়, এখন সর্বোচ্চ হাইটে আছে এটা। এটা আপনি একেবারে এই পর্যন্ত নামিয়ে নিয়ে আসতে পারবেন। ওই পিছনে একটা ঘোরানোর মতো জিনিস আছে, এটা লুজ দিয়ে নিতে হয়, ডানে বামে করা যায়, আবার বেল্ট অ্যাডজাস্টমেন্টও করা যায় মনে হয় এই জিনিসটা মনে হয়। হ্যাঁ, এটা হচ্ছে বেল্ট, এই যে বেল্ট লুজ এবং টাইটের জন্য মোটরটাকে এভাবে টান দিয়ে আপনি ইজিলি বেল্ট হচ্ছে রিপ্লেস করতে পারবেন। টাইট দিয়ে দিলে বেল্টটা টাইট হয়ে গেল, বা প্রয়োজন মতো আপনি বেল্ট অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। তো ওভারঅল এই মেশিনটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। জাপানিজ মেশিনেরও মানে এটার সাথে কম্পেয়ার চলে না, এটার বিল্ড কোয়ালিটি এবং এতগুলো অপশন এই মেশিনে আছে। মোটরটা অত্যন্ত হেভি মোটর, কিন্তু থ্রি ফেজ আর কি, সিঙ্গেল ফেজ যাদের লাইন তারা এটা ইউজ করতে পারবেন না। তো এটার পরে এই তিনটা মেশিন, এদিকে আরও চারটা মেশিন আছে, একটু শর্টকাট আমি দেখাই দিই। এটা হচ্ছে জাপানের নাকানি কোম্পানির 220 ভোল্টের 21 mm ক্যাপাসিটির একটা মেশিন। সরি, আমি একটু দেখি বলি, 21 mm না মনে হয়, 19 mm হইতে পারে, দেখি। সরি, 21 mmই। এই যেখানে NS type হচ্ছে NS21C, নাকানি আয়রন ওয়ার্কস। এটারও আরপিএমগুলো এই জায়গায় লেখা আছে 1200, 710 এবং সর্বনিম্ন 370 আরপিএম আপনারা এটা চালাইতে পারবেন 50 হার্জে। যেহেতু আমাদের দেশের ভোল্টেজ 50 হার্জ, সুতরাং উপরের আরপিএমটাই আপনারা দেখবেন। আর যেই দেশের লাইন 60 হার্জ তাদের হচ্ছে 1410, 830 এবং 450 আরপিএম। তো এটা 220 ভোল্টে চলবে। এটাও একটা ট্যাপার ড্রিল বিট, ড্রিল মেশিন, এখানে সরাসরি আপনারা বিট লাগাইতে পারবেন, অথবা ওই যে ড্রিল চাকও লাগানো যায়। 21 mm, এটা হচ্ছে 19 mm ক্যাপাসিটির একটা মেশিন। এটা থ্রি ফেজ 440 ভোল্টে চালাইতে হবে। মেশিনটা বেশ হেভি। নতুন বেল আমরা লাগিয়ে দিব, পুরান বেল্টগুলো আছে, পুরান বেলও দিব, একটা নতুন বেলের সাথে লাগিয়ে দিব। এটাও ট্যাপার ড্রিল বিট মেশিন, থ্রি ফেজ, আর এটা সিঙ্গেল ফেজ 220, আর এটাও সিঙ্গেল ফেজ 220, এটা 19 এমএম ক্যাপাসিটির। এবং পাশে যে মেশিনটা আছে এটাতে ট্যাপার বিট লাগবে না, শুধু চাক লাগাইতে পারবেন। এটা হচ্ছে 13 এমএম ক্যাপাসিটির একটা মেশিন। বডি সাইজ মোটামুটি কাছাকাছি, এগুলোর চেয়ে কিন্তু খুব একটা ছোট না এটা, ওজনও খুব একটা কম না, হয়তো 5-7 কেজি কম বেশি, কিন্তু 13 এমএম। 13 এমএম এর মধ্যে একটা ছোট মেশিন আছে, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই মেশিনটা, এটাও জাপানের তোশিবা কোম্পানির মেশিন, ক্যাপাসিটি 13 এমএম, 100 ভোল্টের মেশিন, মেড ইন তাইওয়ান। এটা হচ্ছে ছোট একটা কনভার্টার দিয়ে ইউজ করতে হবে। কনভার্টার যদি না থাকে, কনভার্টার সহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এই ওয়েল্ডিং মেশিনটা একটু আপনাদেরকে দেখাই। এটা একটা চাইনিজ ওয়েল্ডিং মেশিন, ইনভার্টার। যাদের কাছে থ্রি ফেজ 440 ভোল্ট নাই তারাও চালাইতে পারবেন, কারণ এটা সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ দুই ধরনের ভোল্টেজেই চলে। আর এটা শুধু ওয়েল্ডিং মেশিন না, এটা ওয়েল্ডিং প্লাস হচ্ছে প্লাজমা কাটার, অর্থাৎ প্লাজমা দিয়ে যেটা মেটাল প্লেট কাটে সেই অপশনও আছে। একটা বাটন চাপ দিলে একবার হচ্ছে আর্ক ওয়েল্ডিং মোডে যায়, আবার একটা চাপ দিলে প্লাজমা কাটিং মোডে চলে আসে। ডিজিটাল দুইটা ডিসপ্লে আছে, এখানে ভোল্ট, অ্যাম্পিয়ার ইত্যাদি ইনফরমেশন দেখা যায়। মডেল হচ্ছে LGK 80, IGBT technology. এটা 400 অ্যাম্পিয়ারের মেশিন, মানে ইনভার্টার মেশিন হিসেবে অনেক হেভি মেশিন, মানে 8 নাম্বার রড আপনারা কন্টিনিউ হচ্ছে এটা দিয়ে গালাইতে পারবেন। এটার সাথে আমরা ইয়ে দিয়ে দিব, প্লাজমা কাটিংয়ের যে ক্যাবেল আছে, অরিজিনাল ক্যাবেল, খুবই ফ্রেশ কন্ডিশনে, সেটা দিয়ে দিব। আর এখানে যেই আর্ক ওয়েল্ডিংয়ের জন্য বা বাংলা ওয়েল্ডিংয়ের জন্য যে আর্থিং এবং হোল্ডার লাগবে, এগুলো আমাদের কাছে নাই, এগুলো আপনারা বাইরে থেকে সংগ্রহ করে নিতে হবে। কিন্তু মেশিন কিন্তু বেশ বড় মেশিন এবং এটার ওজনও প্রায় 20-25 কেজির মতো হবে। ইনভার্টার সার্কিটের মেশিন হলো অনেক ভারী, আর চাইনিজ মেশিন হলো অত্যন্ত গুড কোয়ালিটির মেশিন। হিতাচির একটা বেঞ্চ গ্রাইন্ডার আমাদের কাছে আছে, একটু নেম প্লেটটা আপনাদেরকে দেখাই দিই। এটাও থ্রি ফেজ 440 ভোল্টে চলবে, ওয়াট হচ্ছে 1050 ওয়াট, আর হুইল সাইজ হইল 255 এমএম, অর্থাৎ 10 ইঞ্চি। পাথরটাও 10 ইঞ্চি এবং একটা মেটাল ব্রাশ লাগানো আছে, এটাও 10 ইঞ্চি। সামনে গ্লাস দিয়ে নিতে পারবেন, আগুনের ফুলকি যেন চোখে টোখে না আসে, সেফটির জন্য। আর এটার যে স্ট্যান্ড আছে এটা অরিজিনালি এটারই, হিতাচি কোম্পানিরই। থ্রি ফেজ লাইন থাকলে এই বেঞ্চ গ্রাইন্ডারটাও দেখতে পারেন। আর এখানে 100 ভোল্টের একটা বেঞ্চ গ্রাইন্ডার আমাদের কাছে আছে, এটা কনভার্টার দিয়ে চালাইতে হবে মেবি। হ্যাঁ, এটা খুব হেভি, এটা কনভার্টার সহ এবং কনভার্টার ছাড়া দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে গুডু ব্র্যান্ডের একটা 13 এমএম ক্যাপাসিটির মেশিন আছে। এই সিরিয়ালের একেবারে শেষেরটা দেখাইছিলাম যে সেম ক্যাপাসিটি, ওইটা হলো জাপানিজ ব্র্যান্ড নাকানির, আর এটা হলো চাইনিজ ব্র্যান্ড গুডুর। কিন্তু ইন্টারেস্টিংলি ওই জাপানিজ ব্র্যান্ডের চেয়ে এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো। আর বিল্ড কোয়ালিটি ভালো হওয়ার কারণ হলো এটা জাপানিজ স্ট্যান্ডার্ডের মেশিন, মোটরটা হচ্ছে 100 ভোল্টের। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে 100 ভোল্ট শুধুমাত্র পুরো পৃথিবীতে জাপানিজরাই ব্যবহার করে এবং জাপানিজ জাহাজে ব্যবহার করে। আমি একটু ইয়াটা আপনাদেরকে দেখাই দিই। এই যে বোল্ট হচ্ছে 100 ভোল্ট, 100V। এটার বেল্ট আমরা লাগিয়ে দিব। আর এই মেশিনটার একটা ভালো দিক হচ্ছে এটার যে কাভারটা, এটা মেটালের, প্লাস্টিক না। আচ্ছা, বেল একটা লাগানো আছে, আর একটা এক্সট্রা বেল দিয়ে দিব। 13 mm ক্যাপাসিটির মেশিন, কনভার্টার সহ আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। একটা বাল্ব গ্রাইন্ডার আমাদের কাছে আছে, এটাও একটা ইন্টারেস্টিং মেশিন, কিছুটা লেদ মেশিনের মতোই এটার ব্যবহার। সাধারণত ইঞ্জিনের ভিতর যে বাল্ব থাকে, আপনারা যারা চিনেন আর কি ইঞ্জিনের ভাল্ব, সেই বাল্ব এখানে বসিয়ে এই চকটাকে টাইট করে, টাইট করার পরে এটা খুব হাই স্পিডে হাই আরপিএমে ঘুরে এবং ওই ভাল্বকে হচ্ছে ঘষে, ইঞ্জিনের ভাল্বকে। বিভিন্ন সাইজের বাল্ব এখানে চক যেহেতু আছে অ্যাডজাস্ট করে বসানো যায়। এবং নিচে গিয়ার মোটর আছে, গিয়ার মোটরের মাধ্যমে এটা আস্তে আস্তে ঘুরে এবং এই জিনিসটা অ্যাডজাস্টেবল, এটা হচ্ছে আপনারা আরও নিচে এবং আরও উপরে তুলতে পারবেন। এটা এখন নামবে কিনা আমি জানি না, এটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু টাইট হয়ে রয়েছে, একটু তেল টেল দিতে হবে, বাট ওয়ার্কিং কন্ডিশনে আছে। 100 ভোল্টের জিনিস, জাপানিজ। এটা মডিফিকেশন করে কেউ যদি অন্য টাইপের কোনো লেদ টেদ ইয়ে করতে চান, বানাইতে চান, আমার মনে হয় যে বানাইতে পারবেন। এটা এখান থেকে সরিয়ে ফেলে যদি এখানে কার্বাইড টিপ বা কী বলে এগুলো, টুলবার বসাইতে চান, সেগুলোও বসাইতে পারবেন। মানে মডিফিকেশন করে যে কোনো ধরনের একটা মেশিন বানানো হয়তো সম্ভব। এটা কিন্তু বেশ ভারী, ছোট হইলেও আমার মনে হয় 180 থেকে 200 কেজির মতো ওজন এটার। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন অথবা শেয়ারও করতে পারেন। আর এই ভিডিও থেকে যে কোনো মেশিন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ কল দিলে অনেক সময় আমরা রিসিভ করতে পারি না ব্যস্ত থাকার ফলে। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।